আমি জানি কেন ভিসা রিজেক্ট হয়, তার কারণ হচ্ছে আমার এই পোল্যান্ডে দু দুবার ভিসা রিজেক্ট হয়েছিল। এই সেই ভিসা রিজেক্টের ভিএফএস এর খামগুলো। You can earn this money, but you have to come to Europe. I have one more question.
Mm-hmm.
And can you tell me Maltese, how many language people is use Maltese Maltese language? How many use?
How many people are using Maltese?
Yes. Hello guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা জানেন আমি সঞ্জয়, আমি ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টায় থাকি। আজকে চলে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সকলে যখনই ইউরোপের বিষয়ে চিন্তা করে তখনই সকলের মাথায় একটা জিনিস আসে যে ভাই যদি ভিসা রিজেকশন হয়ে যায়, রিজেকশন হলে কী করা যাবে, এতগুলো টাকা আমি ইনভেস্ট করবো বা এতগুলো টাকা আমি খরচ করবো, তারপরে যদি আমার ভিসাটা রিজেকশন হয়ে যায় তখন তার পরিস্থিতি সম্পূর্ণ যতগুলো টাকা ইনভেস্ট করলে যতগুলো টাকা খরচ সমস্ত টাকাটা মাটি হয়ে যাবে। তো সেই মতো অবস্থায় আজকে আমি তুলে ধরবো যে কী কী কারণে ইউরোপের ভিসা রিজেকশন হয়, সেই কারণগুলো তুলে ধরবো। তার কারণ হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। আমি মনে করি গুরুত্বপূর্ণ এই কারণে যারা ইউরোপের জন্য চেষ্টা করছে তারা সবসময় মাথায় একটাই চিন্তা আসে, ইউরোপে ভিসা রিজেকশন হয়ে যাবে, ভিসা রিজেকশন হয়ে যাবে, কেন কী করলে রিজেকশন হবে না। আজকে সেই বিষয়ে জানাবো যে কী কী কারণে রিজেকশন হয় এবং কি কি সতর্ক থাকা উচিত যে রিজেকশন হবে না। তাহলে চলুন গুরুত্বপূর্ণ টপিক শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটা। চলুন আজকে গুরুত্বপূর্ণ বিষয় শুরু করা যাক যে ভিসা কেন রিজেকশন হয়। সেই সঙ্গে সঙ্গে ভাবছি যে পিছনের ভিউটাও তুলে ধরি আপনাদেরকে, দেখুন সৌন্দর্য, কেননা এইসব ভিউ দেখলে আপনাদেরকে আগ্রহ হবে যে হ্যাঁ সত্যি দেশগুলো খুব ভালো, এখানে যাওয়া যায়, চেষ্টা করা যেতে পারে যাওয়ার জন্য। তো এই সুন্দর দৃশ্যের সঙ্গে সঙ্গে আজ গুরুত্বপূর্ণ প্রথমত আপনাদেরকে সকলকে বলবো, যারা যারা কিনা হাই স্কিল কোয়ালিফিকেশান নেই বা হাই কোয়ালিফিকেশান নেই বা যেই সাধারণ যারা স্কিল প্লাম্বিং হোক, ইলেকট্রিশিয়ান হোক, এসি টেকনিশিয়ান হোক বা ওয়েল্ডার হোক, এই ধরনের লোক যারা যারা আছে, যারা ওয়ার্কার আছে, তাদেরকে সকলকে বলবো আপনারা অবশ্যই প্রথমত দেশ চুজ করবেন এমন একটা দেশ যেখানে ইজিলি ভিসা দেয়। এটা কিন্তু মাথায় রাখবেন। তার কারণ হচ্ছে গিয়ে আপনি এমন এমন দেশ চুজ করলেন, পছন্দ করলেন যেখানে ভিসা রেশিওটা খুবই কম, মানে নর্মাল স্কিল ক্ষেত্রে সেই সব ভিসা সেই সব দেশ কখনোই চুজ পছন্দ করবেন না। আপনার প্রথম পছন্দ থাকবে যে যে দেশ ভিসা ইজিলি দেয়। কোন দেশ ভিসা ইজিলি দেয়? যে যে দেশের ভিসাগুলো এত সুন্দর হয় যে মনে করেন রোমানিয়া হোক, ক্রোয়েশিয়া হোক, মাল্টা হোক, পোল্যান্ড হোক, স্লোভাকিয়া, আলবাকিয়া, এই ধরনের কান্ট্রিগুলো যেগুলো আছে সেগুলো সেই সমস্ত দেশের ভিসাগুলো ইজিলি দেয়। তো সে মতো অবস্থায় আপনাকে চেষ্টা করতে হবে যে ইজি ভিসা কোথায় দেয়। হ্যাঁ, সো আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো এখানকার মাল্টিসে কিছু জন লোক আছেন। So good morning, good morning, how are you?
Good morning. We're okay. How are you?
<laughs> I am fine, I am fine.
<laughs>
So I want to ask you, you Maltese climate starting minimum to maximum uh, temperature.
I mean, in winter it's usually really cold, and in summer it's really, really hot.
Okay. Uh, minimum cold, minimum temperature five six degree.
We have, yeah, usually minimum that, and in the summer it's like thirty, forty degrees.
Um, uh, Maximum
Yeah, that's the <laughs> maximum temperature.
thirty five.
Yeah, thirty-five, forty degrees in the summer.
Okay.
You're asking for jobs?
Yes, yes.
Um, it depends. Uh, mostly right now it's either catering or Talini, like the buses.
Hmm. Okay,
Yeah,
Yes, yes,
okay,
that's that's the most popular right now.
it's
okay.
Yeah, but I would suggest somewhere like like something in engineering best, because like
Can you tell me best fruit in Malta? Name like a
best fruits in Malta.
Bajtra, Bajtra,
pizza, I don't know. Who is the best fruit?
Bajtra.
Paitra.
Bajtra.
Bajtra or my favorite personally, watermelon or strawberries or peaches.
<laughs>
<laughs>
Baicha, Baicha, uh, you can make type of a digestive with it, like for um food, like after food, even s- like you can do spritz, like uh, Bajtra spritz it's called.
Mm. Okay. Mm. Okay.
Yeah.
I have one more question.
Mm-hmm.
And can you tell me Maltese? How many language people is use Maltese Maltese language? How many use?
How many people are using Maltese?
Yes.
Ara, to be fair, uh, a lot of pe- the old Maltese people obviously using more Maltese than English, but as yeah.
Oh no, the Maltese is second language. Which is, which is language is second? English language or Italy language?
So the second language is English.
Mm.
The first language is Maltese, but at since because of the language question uh, back in like nineteen something, they were going to add Italy to uh, as their language, but it, it, it wasn't possible.
Mm. Mm. Okay.
So the official languages are Maltese and English.
Mm. And English.
Yeah.
No, uh, why you I like Malta? Because Malta people is mind is mm, I- you know like a mind is normal, cool. <laughs> I, I first you relax.
Yes, yes, very relaxed.
People
<laughs>
Yes.
don't like hard work. People don't like uh, like um, I that's why I like uh, Malta, because people is a, all people mind is a normal, cool.
Yes, yes,
<laughs> And second
Yeah, yeah.
relax.
thing, people is like enjoy every weekend, like a Saturday, Sunday, people is go another another countries.
Yes, exactly.
Huh?
You live every day, you die once, so best enjoy your life. <laughs>
Mm. Thank you, bro. Thank you.
Thank you.
Take your time.
Thank you. Have a good rest of your day.
Nice to meet you. Have a good day. Bye bye.
Nice to meet you.
তাহলে প্রথম বিষয়গুলো আপনার প্রথম দেশ চুজ করতে হবে, পছন্দ করতে হবে যে যে দেশে ইজিলিভাবে ভিসা দেয়। সেকেন্ড, আপনাকে পছন্দ জানতে হবে সেই দেশের ভিসা ক্যাটাগরিগুলো কী কী আছে, মানে কোন ধরনের ওয়ার্কাররা সবথেকে বেশি ভিসা পেয়ে থাকে। তার কারণ হচ্ছে আমরা যদি মনে করেন নন স্কিল ওয়ার্কার আছি, মনে করেন যারা প্লাম্বিং আছে, ইলেকট্রিশিয়ান আছে, নন স্কিল মানে হাই স্কিল নয়, হ্যাঁ, প্লাম্বিং হোক, ইলেকট্রিশিয়ান হোক, এসি টেকনিশিয়ান হোক, এই সমস্ত ওয়ার্কাররা হ্যাঁ কোন ধরনের ভিসাগুলো অ্যাপ্লাই করলে বেশি ভিসা পাওয়া যাবে। কেননা এই সমস্ত যে চাহিদাগুলো না, এই সমস্ত সারা বিশ্বে কিন্তু এই সমস্ত ওয়ার্কারের চাহিদা আছে। যে যতই বুঝাক না কেন ভাই এই ওয়ার্কের, কেননা সারা দেশে ডেভেলপ হচ্ছে, সেই ডেভেলপ করতে গেলে সেই দেশের বিল্ডিং স্ট্রাকচারটা আগে তৈরি করতে হবে। তাহলে বিল্ডিং স্ট্রাকচার তৈরি করতে গেলে সমস্ত ওয়ার্কারদেরই প্রয়োজন আছে। তো সে মতো অবস্থা এইসব ভিসাগুলো খুবই চাহিদা আছে। কনস্ট্রাকশন লাইনে কথা বলছি আমি, সিভিল লাইনে কথা বলছি।
এই সমস্ত ওয়ার সমস্ত দেশের খুবই ভালো চাহিদা আছে। তাহলে আপনাকে ফিল্ড জোগাড়, ফিল্ড অ্যারেঞ্জ করতে হবে, যে কোনো ফিল্ডে আপনি এখানে আসতে পারবেন। আর দ্বিতীয়ত তৃতীয়ত হচ্ছে যে আপনি যখনই ভিসার জন্য রেডি হবেন, আপনাদেরকে সকলকে বলবো যে ভিসার রেডি হওয়ার সেই মুহূর্তগুলো জানতে হবে সেই দেশের কী পরিস্থিতি হয়। তার কারণ হচ্ছে আমি যখন পোল্যান্ডের জন্য চেষ্টা করেছিলাম সেই সময় আমার ভিসা রিজেকশন হয়েছে। তার কারণ হচ্ছে সেই সময় ইউক্রেনের সঙ্গে যুদ্ধ হচ্ছিলো, সেই জন্য আমার ভিসাটা রিজেকশন। তাহলে সেই পরিস্থিতিও দেখতে হবে যে সেই সময় সেই দেশের ভিসা রেশিওটা কেমন হচ্ছে, সেই দেশে এসে লাগাতে হবে, চেষ্টা করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখনই আপনি যে দেশে যাওয়ার চেষ্টা করবেন, যে কোনো ফিল্ডে যাওয়ার চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন সেই ফিল্ডের এক্সপিরিয়েন্স অর্জন করার, অভিজ্ঞতা অর্জন করে ডকুমেন্টস উইথ ডকুমেন্টস, ওই ডকুমেন্টসের সঙ্গে আপনার সেই দেশের এক্সপিরিয়েন্সের জোগাড় করার চেষ্টা করবেন। তাহলে কি হবে, তারা একটা ভ্যালু দেয়। মানে আপনি যখন ফাইলটাকে সাবমিট করবেন না, তখন আপনার ইয়েগুলো দেখবে না যে হ্যাঁ ছেলেটা অ্যাকচুয়ালি এই ফিল্ডে কাজ করছে অনেক দিন ধরে, এই ফিল্ডে এ আমার দেশে এসে কাজ করতে পারবে বা আমার দেশে কাজে লাগবে একে, ঠিক আছে। এইগুলো কিন্তু মানুষ যারা যারা এই ভিসা ডিপার্টমেন্টে তারা কিন্তু এগুলো ফলো করে যে একটা ওয়ার্কার আমি থার্ড কান্ট্রি থেকে নিয়ে আসবো, সে অ্যাকচুয়ালি আমার দেশের জন্য কতটা উপযোগিতা, কতটা আমাকে দেশে উন্নতি কাজে লাগতে পারে, এই বিষয়গুলো তারা কিন্তু ফলো করে। অতএব আপনি যে ফিল্ডেই আসছেন না কেন সেই ফিল্ডের চেষ্টা করবেন অভিজ্ঞতা, একটা সার্টিফিকেট মানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি অবশ্যই চেষ্টা করবেন জোগাড় করানো, ঠিক আছে। তাহলে এগুলো ভ্যালু হয়। প্লাস সঙ্গে সঙ্গে এডুকেশন থাকলে, মনে করেন আপনি যে ফিল্ডে ওয়েল্ডার আসছেন বা এসি টেকনিশিয়ান আছে, সেই ফিল্ডে যদি কোনো আপনার এডুকেশনও থাকে তাহলে আরও গুরুত্ব দেয়। কেননা এডুকেশন কিন্তু শিক্ষা সমস্ত দেশে ভীষণ গুরুত্ব, শিক্ষাটাকে ভীষণই প্রয়োজন হয়। শিক্ষা অবশ্যই দেওয়া, শিক্ষা তো শিক্ষিত ডকুমেন্টস অনেকে দেয় না যে কী কাজে লাগবে না। আপনি যদি এসি টেকনিশিয়ান হন বা প্লাম্বিং হন, ইলেকট্রিশিয়ান হন, আপনার যদি কোনো সেই ফিল্ডে কোনো ট্রেনিং বা কোনো কিছু নেওয়া থাকে তাহলে কিন্তু আপনার ভীষণই আলাদা একটা গুরুত্ব দেয়, ঠিক আছে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর যখনই আপনার ভিসা প্রসেসিং আপনি শুরু করবেন, চেষ্টা করবেন সমস্ত ডকুমেন্টস ফুলফিল করা, মানে কোনো ডকুমেন্টস যেন মিস না হয়। এজেন্ট আপনাকে বলবে, অমুক অমুকে বলবে এটা তো আমার ক্ষেত্রে লাগেনি, ওটা তো ওর ক্ষেত্রে লাগেনি, এসব বললে কিন্তু হবে না। আপনি সকলেই সবসময় চেষ্টা করবেন যে সঠিক সঠিক ভিসা মানে ভিসার সমস্ত ফুলফিল চেক লিস্ট তো আছেই, প্লাস আপনি এক্সট্রা ডকুমেন্টস দেওয়ার চেষ্টা করবেন যে এক্সট্রা ডকুমেন্টস যেন, এই দেখুন এই হচ্ছে মাল্টার ইয়ে ফ্ল্যাগ আর এটা হচ্ছে ইউরোপ ইউনিয়নের ফ্ল্যাগ, ঠিক আছে। এই দেখুন মাল্টার ফ্ল্যাগ, ইউরোপ ইউনিয়নের ফ্ল্যাগ। তো এইসব এই সমস্ত সমস্ত ডকুমেন্টসের চেষ্টা করবেন ফুলফিল দেওয়ার, হ্যাঁ, যেন কোনো ডকুমেন্টস মিসিং না হয়ে যায়, যে কোনো মিসের কারণে আপনার ভিসা হচ্ছে না। এই এই একটা বিষয়। আর দ্বি সবথেকে গুরুত্বপূর্ণ সবসময় যেটা আমি বলে থাকি, চেষ্টা করবেন একটা কমিউনিকেশানের ইংলিশটা একটু সাধারণ শেখা। আমি কিন্তু বলছি না, আমি নিজেই জানি না বহুত ফারাটা পারি ইংলিশ, তাহলে ইংলিশটা একটুখানি শেখার প্রয়োজন, চেষ্টা করবেন যেন ইংলিশটা আপনাকে কথোপকথন বলতে, কাজ করতে আপনাকে সুবিধা হয়, ঠিক আছে। তো সেই মতো অবস্থায় গিয়ে চেষ্টা করবেন। আর ফাইলটা জমা দেওয়ার সঙ্গে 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 নিজেকে তৈরি হবেন। আর মালটা এখন তো আসতে গেলেই বিভিন্ন রকমের প্রসেস শুরু হচ্ছে, স্কিল পাস লাগবে, সমুক কিছু লাগবে, তমুক লাগবে, ঠিক আছে? এই সমস্ত কিছু তৈরি হচ্ছে। এখন মালটা দিনে দিন যত দিন যাবে, সকলকে চেষ্টা বলবো যত দিন যাবে আপনারা চেষ্টা করুন, দ্রুত দ্রুত চেষ্টা করুন যেন দ্রুত আপনি কোনো দেশে যেতে পারেন। হুম, তার কারণ হচ্ছে এখন ভিসা যে কোনো দেশে যত দিন যাবে তত ডিফিকাল্ট হয়ে যাবে, ততই মানুষের ততটাই মানুষের কঠিন হয়ে যায়, সমস্ত সরকার কঠিন করে ফেলবে আপনাদের ভিসার জন্য। অতএব সকলকে বলবো যে আপনারা দয়া করে যে যেভাবেই থাকুক চেষ্টা করুন ইউরোপে আসার। আর আমি কিন্তু বারবার বলে থাকি দয়া করে আমার সঙ্গে শনি রবিবারে চেষ্টা করবেন যোগাযোগ করার, ঠিক আছে? শনি রবিবারে চেষ্টা করবেন যোগাযোগ করার, কারণ হচ্ছে আমি ছুটির দিন থাকি, অন্যদিন দয়া করে ফোন মেসেজ করবেন না, আমি সকলকে বলছি। আর আমি কিন্তু এজেন্ট নই, আমি কোনো ভিসা বা জব দিতে পারি না, আমি হ্যাঁ ইনফরমেশান তথ্য আপনাদের কাছে তুলে দিতে পারি। এই দেখুন, এই সুন্দর পরিবেশ যদি আপনাকে দেখতে হয় তাহলে অবশ্যই আপনাকে ইউরোপে আসতেই হবে। হ্যাঁ, এই সমস্ত পরিবেশ, এই সমস্ত দেশের এই দৃশ্য, এই পরিবেশে যদি আপনি জীবনযাপন করতে চান, দেখুন দেখতে পাচ্ছেন, এই সমস্ত জীবনযাপনের করার জন্য হ্যাঁ আপনাকে অবশ্যই এই দেশেই আসতে হবে, ঠিক আছে? আর সকলকে বলছি দয়া করে যাদের আমার ভিডিও দেখে মনে হচ্ছে যে আপনার একটু উপকার হচ্ছে, একটু হেল্প হচ্ছে, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সেই সঙ্গে সঙ্গে যারাদেরই আপনাদের পরিবারে যেই হোক না কেন, হুম এই ইউরোপের জন্য চেষ্টা করছে, আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি সঠিক উত্তর সঠিক সময় দেওয়ার চেষ্টা করব, কিন্তু শনি রবিবার দেখে করবেন দয়া করে। যাই হোক, যদি কোনো প্রশ্ন থেকে থাকে মেসেঞ্জারে ফোন মেসেজ করতে পারেন বা ইউটিউবে মেসেজ করতে পারেন। দেখা হবে আরেকটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওতে।